এই মুহূর্তের দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন চব্বিশ টিভি দুই। রাজ্য রাজনীতিতে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে সিপিআইএমের আজকে যেহেতু বিশাল ঐতিহাসিক মিছিল, অন্যদিকে বিজেপি শাসক দল, কার্যত উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার রাজনৈতিক ভূমিকা হিসেবে সিপিআইএমের ঐতিহাসিক মিছিলে লাল ঝান্ডার কি দাপট, সেটাই এখন সময়ের অপেক্ষা। একদিকে পাহাড় যার ক্ষমতা তার রাজনৈতিক ভোগ, শাসক বনাম বিরোধী রাজনৈতিক দলগুলো একেবারে চর্চা। আর সেই উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার আপনাদেরকে বিশেষ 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 মুহূর্তে খবরের আপডেট আমরা তুলে ধরেছি। আর এই মুহূর্তে যে রাজনৈতিক সমীকরণ, সেটা এখন সোশ্যাল মিডিয়াতে ঘুরপাক খাচ্ছে, কিন্তু রাজনৈতিক মহলে দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে একটা বার্তা বা ইঙ্গিত, সেটাই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা কিন্তু জানতে পারছি। ত্রিপুরাতে সিপিআইএমের লাল ঝান্ডার কি দাপট, সেই পথে কিন্তু সিপিআইএমের মিছিলে মিটিংয়ে লোক হচ্ছে এবং ভোটের সময় কেন ভোটটা ফাঁকা হচ্ছে, এটাই রাজ্য রাজনীতির মহলেই প্রশ্ন থাকতে পারছে। ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার তিনি বলেন যে পুনরায় সিপিআইএম দু হাজার আঠাশের ত্রিপুরা নির্বাচনে নাকি ক্ষমতায় আসবে, সিপিআইএম অর্থাৎ আইপিএফটির মতো দশা হতে পারে বিজেপি জোটের, এমনটাই পূর্বাভাস দিয়েছিলেন বামফ্রন্ট নেতৃত্বরা। কিন্তু বামেদের হাল মানে লাল এবার হাল ফেরাতে লাল ফিরতে পারে সমহিমায়, এমনটাই খবরের ইঙ্গিত। চব্বিশ টিভি দুই চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।